এই তথ্য মেলার সাথে সংশ্লিষ্ট যারা সচেতন নাগরিক কমিটি, টিআইবি থেকে শুরু করে যারা আছেন, যারা দীর্ঘদিন কাজ করার পরে বাস্তব একটা রূপ দিতে পেরেছেন, তাদেরকে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই তথ্য মেলায় সম্মানিত সভাপতি, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের বিভিন্ন দপ্তরের সম্মানিত দপ্তর প্রধানগণ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ সহ সম্মানিত সুধী এখানে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের কথা শুনছেন। তথ্য মেলা, আমরা জানি যে স্টুডেন্টস, এখানে যারা শিক্ষার্থী আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আগে জানতাম যে knowledge is power, এবং আমরা যারা আগে ভাব সম্প্রসারণ লিখতাম, তখন আমাদের এরকম ছিল যে জ্ঞানই শক্তি, এরকম এটার উপরে ভাব সম্প্রসারণ করো। এখন এই শব্দটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আর বলা হয় না যে knowledge is power. আমাদের একটু আগে যে বক্তা কথা বললেন, আমাদের সমাজসেবার সম্মানিত ডিডি মহোদয়, তিনি বললেন যে information is power. এখন নলেজটা ট্রান্সফার হয়ে ইনফরমেশনে চলে গেছে। অর্থাৎ জ্ঞান দিয়ে, আপনার ভিতরে অনেক জ্ঞান আছে, অনেক পড়াশোনা করলেন, জ্ঞান আছে, আপনার কাছে তথ্য নাই, তাহলে হবে না। আপনাকে তথ্য নির্ভর হতে হবে। অর্থাৎ আপনি যে কথাটা বলবেন, যে আলোচনা করবেন, সেটার সাথে তথ্যের মিল থাকতে হবে। এখন সমস্যা হলো, আমি কি তথ্য দিলাম সেটা, সেই তথ্যটা কতটুকু বাস্তবসম্মত, কতটুকু যৌক্তিক, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। স্বভাবত আমাদের বিভিন্ন দপ্তর প্রধান এখানে যারা আছেন, বিভিন্ন স্টেক হোল্ডারগণ আমাদের কাছে বিভিন্ন সময় তথ্য জানতে চান, তথ্যের আবেদন করে থাকেন। হয় আবেদন তথ্য যে ফর্ম আছে সেই ফর্মের অনুযায়ী অথবা বিভিন্ন সময় বিভিন্নভাবে আবেদন করে থাকেন। আমাদের এখানে তথ্য কর্মকর্তা অনেকগুলো বিষয় বলে গেলেন যে তথ্য কতদিনের মধ্যে আবেদন করতে হবে, কতদিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, কতদিনে আপিল করা যাবে, সেটা তথ্য কমিশনে কখন যাবে, তথ্য কমিশন কি ব্যবস্থা নেবে, সব বিষয় বলা আছে। আমাদের কাছে আমাদের আবেদনের যদি আমরা ডাটা একটু হিসাব করে দেখি, আমাদের জেলা প্রশাসনের যে আবেদনগুলো স্বভাবত হয়, তথ্য প্রাপ্তির যে আবেদন, বেশিরভাগ ক্ষেত্রেই ল্যান্ড সংক্রান্ত, অর্থাৎ জমি জমা সংক্রান্ত, অর্থাৎ সে এলএ কেসের একটা ক্ষতিপূরণ কতদিন ধরে পাচ্ছে না, সেটা আমরা ইজিলি দিয়ে দিচ্ছি। গত কয়েকদিন আগে একটা আবেদন এসেছিল এরকম যে আমাদের তিতাস নদীতে পুরা তিতাসের তীরবর্তী কতগুলো অবৈধ স্থাপনা আছে, তাদের তিতাসের পুরা মৌজা ম্যাপ, সে অবৈধ স্থাপনা সম্পূর্ণ তালিকা, মৌজা নাম্বার এবং তফসিল সহ। এটা একটু বিবেচনা করতে হবে। আমরা যারা তথ্য চাই যে আমরা এক তথ্যের ভিতরে আমরা হিসাব করে দেখলাম এই তথ্য যদি আমরা রেডি করতে যাই তা আমাদের কয়েক রিম কাগজ প্রয়োজন হবে। উনি যেভাবে তথ্য চেয়েছেন বিশাল বড় এক অতিরিক্ত, আমরা জানি যে তথ্য চাইতে অতিরিক্ত কাগজও ব্যবহার করা যায়। আরেকটা বিষয় আছে যে আমাদের তথ্য চাওয়ার জন্য একটা সবসময় সকল অফিসের আবার সামর্থ্য থাকে না সেই তথ্য দেওয়ার যে 10, 15, 20টা বা 50টা কাগজ পেপার প্রিন্ট করে তারপরে তাকে দেবে, এই জন্য একটা অর্থ দেওয়ারও ব্যবস্থা আছে, কোডেরও ব্যবস্থা আছে। এটা অনেক সময় এই কোডে যদি আমরা টাকা বলা হয় আবার চিঠি দেওয়া হয়, তখন আবার অনেকে সংক্ষুব্ধ হয়, কেন এই চিঠি দেওয়া হয়েছে। যার কারণে আমরা সঠিক পদ্ধতিতে, অর্থাৎ যতটুকু তথ্য আপনার দরকার আমরা আশা করব ততটুকু, এবং ওই অফিস কতটুকু তথ্য দিতে পারবে, আপনার কতটুকু তথ্য নিলে আপনার জন্য সেই কার্য উদ্ধার হবে। অনেক সময় দেখা যায় যে তথ্য আবেদন ফর্মে না করে ওভার ফোনে অনেক সময় নিয়ে নেওয়া যায়। আমরা অনুরোধ করব যে আপনারা যারা তথ্য চেয়ে আবেদন করেন, আমাদের জেলা প্রশাসনের কার্যালয়ে যেহেতু আমাদের 16 থেকে 17টি শাখা আছে, তথ্য চেয়ে আবেদন করার পরপরই আমাদের আমি যতটুকু এখন পর্যন্ত খবর নিয়ে এসেছি, সম্ভবত একটা পেন্ডিং আছে তথ্য অধিকার আইনে, আর আমাদের সবগুলোই উপযুক্ত সময় তথ্য প্রদান করা হয়েছে। আমরা অন্যান্য দপ্তর যারা আছেন, আমাদের সম্মানিত শিক্ষার্থী মণ্ডলী, শিক্ষক মণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন, শিক্ষার্থীদের অনুরোধ করব যে তোমাদেরও যদি কখনো কোনো মনে হয় যে আমার এই তথ্যটা জানা দরকার, তোমরা যে কোনো সময় অনলাইনে অফলাইনে যে কোনোভাবে তোমরা আবেদন করে নেবে। এটা তোমাদের জানার প্রয়োজনে যে না এই বিষয়টা স্কুলে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, তাহলে এই বিষয়টা আমরা কোথায় তথ্য পাবো, এই তথ্যটা আমরা একটু নিয়ে নিই। শুধু বইয়ের ভিতরে সীমাবদ্ধ না থেকে একটু জগৎটাকে একটু এক্সপান্ড করতে হবে, এক্সপ্লোর করতে হবে। এক্সপ্লোর করলে তখন আমাদের তথ্য ভাণ্ডার, তোমাদের তথ্য ভাণ্ডার সমৃদ্ধ হবে। আমরা আশা করব শুধু বইয়ের ভিতরে, আমাদের শিক্ষার্থীদের অনুরোধ করব শুধু বইয়ের ভিতরে সীমাবদ্ধ না থেকে তোমাদের তথ্য ভাণ্ডারকে তোমরা সমৃদ্ধ করবে।
তথ্য ভান্ডার সমৃদ্ধ করলেই আমরা যদি সবাই সবার তথ্য জানতে পারি, তাহলে আমাদের যে একটা শব্দ আমরা সবসময় বলে থাকি করাপশন, সেটা অনেক অংশেই দূর হবে। এই করাপশনের সুযোগটা নেয় হলো যখন যিনি সার্ভিস দেন এবং যিনি সার্ভিস নেন, এই যিনি সার্ভিস নেন তার যে জানার যে দুর্বলতা, অর্থাৎ তিনি যতটুকু কম জানেন সেই কম জায়গার মাঝখানে এসে আরেকজন ঢুকে পড়েন। অর্থাৎ আমি যে সার্ভিসটা নিব সেই সার্ভিসটা যদি আমি কিভাবে নিব, কোন পদ্ধতিতে নিব সেইটা যদি না জানি, তখন আমাকে কি করতে হয়, আরেকজনের হেল্প নিতে হয়। তখন কিন্তু এই ভিতরে আরেকজন ঢুকে পড়ে। যখন আমি আমার সার্ভিসটা সম্পূর্ণভাবে জেনে বুঝে নিতে যাব, তখন কিন্তু আরেকজন ঢোকার সুযোগ থাকবে না। আমরা অনুরোধ করব, আমরা যখন যে সার্ভিসটা নিব, এখানে নাগরিক সনদের কথা আমাদের ডিডি সমাজসেবা বলেছেন যে তার অফিসের নাগরিক সেবা যেটা দেওয়া হয়, সিটিজেন চার্টার আমরা যেটা বলি, সেটা আপ টু ডেট আছে। আমরাও অনুরোধ করবো অন্যান্য অফিসে যারা আছেন, সিটিজেন চার্টারটা আপ টু ডেট করলে সেই সিটিজেন চার্টার থেকেই আমাদের সেবা প্রত্যাশী যারা, তারা সকল তথ্য একসাথে এট এ গ্লান্স পেয়ে যাবে। যাই হোক, এই তথ্য মেলায় যারা স্টল দিয়েছেন, বিভিন্ন দপ্তর শিক্ষক মণ্ডলী সহ বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান যারা স্টল দিয়েছেন, শিক্ষক মণ্ডলী যারা এসেছেন, শিক্ষার্থী যারা এসেছেন, বিশেষ করে সম্মানিত অতিথিবৃন্দ যারা এবং এই আয়োজক যারা, তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা। আসসালামু আলাইকুম।